এখন কি চুলে হেয়ার ব্যান্ড দিতে হচ্ছে নাকি? চুলে এখন হেয়ার ব্যান্ড লাগাতে হচ্ছে কেন?
আর বলো না,
কেন কি হয়েছে?
সব এই ছোটো ছোটো চুলগুলো চোখের মধ্যে এসে পড়ে, মুখের মধ্যে পড়ে, এই গরমের মধ্যে কষ্ট হয় না?
ও, আর গরমের মধ্যে এত কাজকর্ম করলে তো কষ্ট তো হবে। আমরা তো সেটাই ভাবি, আমার বউটা এত কাজকর্ম করে গরমে। তোমায় বললাম কাজের লোক রাখো, রাখলে না, কি আর বলবে।
কাজের লোক রাখলে তুমি অসুবিধা করে দেবে।
ও, তার মানে তোমার আমার প্রতি এইরকম অভিজ্ঞতা? আমি তো তা তো বলেছিলাম যে সেরকম না, একটা ভালো দেখে রাখো, তাহলে এক কাজে দু কাজ হয়ে যায়।
হুম,
হ্যাঁ, ওর মানেটা কি বুঝলে?
মানে এক কাজে দু কাজে, মানে আমারটা আমার কাজটাও হয়, তোমার কাজটাও হয়।
আরে এক কাজে দু কাজ মানে
বউকে ভালো লাগছে না?
আরে সেটা বলিনি।
না, বউকে ভালো লাগছে না, সেই জন্য তুমি
বউয়ের বউয়ের কাজটা তো বউ করবেই।
বুঝে গেছি।
বউয়ের কাজ তো বউ করছে, বউ যেমন বউয়ের কাজ করছে, এখন ঘর গোছাচ্ছে, বউয়ের কাজ তো বউ করবেই। আর আমার কাজ যেমন, আমার কিছু তো টুকটাক কিছু কাজ থাকলো সেগুলো করে দিল,
হুম, একটু চেঁচে দেওয়া,
একটু চা করে এনে দিল। চেঁচে দেওয়াটা কি? এ বাবা, চেঁচে দাড়ি চেঁচে দেওয়া?
ওই দাড়ি জাতীয় কিছু চেঁচে দেওয়া।
দাড়ি চাচাটা তো আলাদা জিনিস। দাড়ি তো আমি নিজেই সেভিংস করি,
ও সেভিংস করো?
মানে সেভ করি।
এ আবার কি কথা, তুমি কি ব্যাংকে সেভিংস করো?
না না, মানে কাটি, দাড়ি কাটি। আর ইংলিশ বলছি না।
তুমি না বেশি কথা বলো না, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
না তুমি কাজের লোকটা রাখবে কি না বলো?
না,
না আমি নিয়ে আসবো, আমি একজনকে কথাবার্তা বলে নিয়েছি ফাইনাল।
আহ
ওই দেখো,
সুন্দর গন্ধ,
তাহলে আমার গেঞ্জি দিয়েই তো বেরোচ্ছে,
পাগল হয়ে গেলাম শুকে।
তাহলে আমার গেঞ্জি দিয়েই তো বেরোচ্ছে।
হুম, যখন কাচবে সে সে তো পাগল হয়ে গিয়ে অন্য কিছু হয়ে যাবে তখন। আমি বাড়িতে না থাকলে তারই ভালো, তাই না?
সে তোমার মতো খুব গন্ধ শুকবে না,
তাহলে কি করবে?
তোমার মতো গন্ধ শুকতে যাবে কি জন্য?
তাহলে কি করবে?
সে নিয়ে এমনি সার্ফের জলে কেচে দেবে, এমনি ও ডিটারজেন্ট পাউডার দিয়ে কাচতে শুরু করবে। তুমি তো জামা কাপড় ভাঁজ করছো তো গন্ধ শুকছে। আমার
গন্ধ শুকে তো আমি মাথাটা আমার খারাপ হয়ে গেল, টন টন করে উঠলো।
মাথাটা খারাপ হয়ে গেল বাবা। টান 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 দিল বাজি ঘন্টিয়া।
আমার তো টনটন করছে না। না থাক বলবো না,
তোমার কি
না থাক বলবো না। দেখো তোমার এত কষ্ট, কাজ করতে হবে না। আমি একটা বলছি, ভালো কাজের লোক পেয়েছি,
দরকার নেই গো,
সুন্দর দেখতে,
আমার নিজের কাজ আমি নিজে করতে ভালোবাসি।
সুন্দর দেখতে,
কি বললাম, আমি নিজের কাজ আমি নিজে করতে ভালোবাসি।
পরিষ্কার পরিচ্ছন্ন। তার মানে তুমি চাইছো না লোক রাখতে?
না, কোনো মতেই না।
লোক রাখলে কি হবে, তোমার অসুবিধাটা কি?
না,
আরে অসুবিধা কি সেটা তো বলবে।
ঘরের মধ্যে আর লোকজন বাড়াতে চাই না।
আরে ঠিক আছে, উনি নয় ডায়লগ, উনি নয় ডাইনিং রুমে থাকবে, ওনার জন্য একটা খাট আলাদা করে দেওয়া হবে, কি আছে?
তোমার ঘুম এসে যাচ্ছে? হ্যাঁ, সেই খাটে গিয়ে তুমি আবার,
ও বাবা, ছি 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 ছি।
তোমায় আমি চিনি,
তুমি এইগুলো বলছো
আমি তোমায় চিনি। তোমাকে আর আমাকে নতুন করে চেনা চেনাতে হবে না, বুঝেছো?
কেন? কেন এর আগে কি আমি এসব করছি নাকি? তুমি তো বলতে চাইছো যে,
এর আগে করনি, করতে কতক্ষণ,
তাহলে তাহলে আমাকে বদনাম দিচ্ছ কেন তুমি সবার সামনে?
করতে কতক্ষণ?
বদনাম দিচ্ছ কেন?
বদনাম দিইনি, বেটা ছেলেদের নজর বোঝা যায় না।
বদনামই তো দিচ্ছ। ভুল কথা বলছো।
হুম,
মদ খেতে খেতে বেটা ছেলেদের লিভার খারাপ হয়ে যেতে পারে, কিন্তু চরিত্র, চরিত্র কখনো খারাপ হয় না।
বড় খারাপ,
বললাম তো,
বড় খারাপ।
মদ খেতে খেতে বেটা ছেলেদের লিভার খারাপ হয়ে যেতে পারে, কিন্তু চরিত্র, চরিত্র কখনো, চরিত্র কখনো খারাপ হয় না।
হুম, সব বেটা ছেলে কি মদ খায়? সব বেটা ছেলে কি মদ খায়?
আমি বললাম তো তাই কথাটা,
তুমি খাও আমি খাই বলে কি সব বেটা ছেলেই মদ খায়?
কথাটা কি বললাম তো বুঝলে?
হুম, বললাম, বুঝেছি।
তাহলে তুমি যে বলছো এই কথা, চরিত্র খারাপ হয়ে যাবে, তোমার এত কষ্ট
বেটা ছেলে মানেই চরিত্রহীন, এটা হচ্ছে বড় কথা।
চরিত্র, তোমার আজকে ওই বেটা ছেলেদের ওপর মাথা গরম হয়েছে, কারণ আছে আমি জানি।
কিসের জন্য?
কিসের জন্য তুমিই জানো। তুমি তাহলে একটা কাজ করো, বেটা ছেলে কাজের লোক রাখো।
না,
ভাবি ভাবি তো তাই,
বিশ্বাসই করতে পারি না একদম।
তাহলে একটা কাজ করো, তোমার কাজ তুমি নিজেই করো, তোমাকে তোমাকে কোনো কাজের লোক রাখতে হবে না।
হুম, ওটাই ভালো। হুম, ওটাই ভালো।
এই কাজের লোক নিয়ে অশান্তি দুজনের মধ্যে আমার ভালো লাগছে না।
বললাম তো ওটাই ভালো।
হ্যাঁ, তা পরে কখনো বলবে না কিন্তু যে আমার এত কাজ করতে হচ্ছে, দেখো কত তো ভাঁজ করে ফেলেছে এত।
আমার কাউকে দরকার নেই কাজ করার জন্য। আমি কি বলেছি তোমাকে? আমি তোমাকে যে আমার জন্য কাজের লোক রাখো, না আমি পারছি না, বলেছি?
পরবর্তীকালে বলবে না কিন্তু, ওকে?
পরবর্তীকালে বলবো না কি এখন বলবো সেটা তো বুঝতে হবে ব্যাপারটা।
না আর বলবে না, ঠিক আছে?
হুম, ঠিক আছে, যাও।
হুম।